কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই কাচারি বাড়ি, যেখানে তিনি কাটিয়েছেন জীবনের বিশাল এক সময়। এই কাচারি বাড়ির প্রত্যেক কক্ষে শোভা পাচ্ছে তার ব্যবহৃত নানান প্রয়োজনীয় জিনিসপত্র।
রবীন্দ্রনাথের স্মৃতির সাথে এই ঘাটটি ওতপ্রোতভাবে জড়িত।
এখানকার বিভিন্ন জায়গায় বসে তিনি রচনা করেছিলেন অনেক কবিতা, প্রবন্ধ ও উপন্যাস।
তো বলা হয়ে থাকে রবীন্দ্রনাথ যখন এখান থেকে শেষবারের মতো চলে যান তখন ওনার যে সম্পত্তিগুলো ছিল সেগুলো এখানকার প্রজাদের মধ্যে বিতরণ করে দিয়েছিলেন।
আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত পতিসর কাচারি বাড়িতে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। রবীন্দ্রনাথ এই কবিতাটি যেখানে বসে লিখেছিলেন সেখানেই আজকে যাচ্ছি। মানে আমাদের আজকের গন্তব্য হচ্ছে রবীন্দ্রনাথের সেই স্মৃতি বিজড়িত পতিসর কাচারি বাড়িতে। তো আমরা খুব কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আর খুব একটা দূরে নেই। আমরা নওগাঁর আত্রাই স্টেশন থেকে রওনা দিয়েছিলাম, আর আমরা এই গ্রামীণ পথ দিয়ে এগিয়ে যাচ্ছি সেই কাচারি বাড়িটির দিকে।
নওগাঁ জেলা শহর থেকে প্রায় 36 কিলোমিটার দক্ষিণে আত্রাই উপজেলার নাগর নদের তীরে রবি ঠাকুরের পতিসর কাচারি বাড়িটি অবস্থিত। উত্তরবঙ্গের শীত সব সময় উপভোগ্য। সেই সকাল সকাল আমাদের আজকের এই যাত্রা। রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম 1891 সালে জমিদারি দেখাশোনার জন্যে পতিসরে আসেন। ক্রয়সূত্রে 1830 সালে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর কালীগ্রাম পরগনা জমিদারির অন্তর্ভুক্ত করেন। জমিদারি দেখাশোনার জন্য এলেও প্রকৃতি ও মানবপ্রেমী কবি অবহেলিত পতিসর এলাকার মানুষের জন্য দাতব্য চিকিৎসালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক জনহিতৈষী কাজ করেন। সারি সারি তালগাছ যেন আমাদের স্বাগত জানাচ্ছে সেই কাচারি বাড়িতে। এই কাচারি বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত। প্রবেশের জন্য আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। প্রত্নতত্ত্ব বিভাগ 1990 সালে এই কাচারি বাড়িটির দায়িত্ব গ্রহণ করে।
কাচারি বাড়ির ভেতরে প্রবেশ করতেই প্রথমে পড়বে রবি ঠাকুরের একটি মূর্তি। প্রাঙ্গণের ভেতরে প্রবেশ করলে চারপাশে কয়েকটি কক্ষ রয়েছে, যেখানে রয়েছে কবিগুরুর ব্যবহার্য নানান জিনিসপত্র। সে প্রসঙ্গে পরবর্তীতে আসছি। রবীন্দ্রনাথ প্রথম অবস্থায় যখন পতিসরে এসেছিলেন তখন এই জায়গাটি ওনার ভালো লাগেনি, কিন্তু পরবর্তীতে পতিসরের প্রাকৃতিক সৌন্দর্য তাকে মুগ্ধ করেছিল। এখানে এসে তিনি কৃষকদের খুব কাছাকাছি আসতে সক্ষম হয়েছিলেন। 1905 সালে কালীগ্রাম পরগনার পতিসরে কৃষি ব্যাংক স্থাপন করেছিলেন নোবেল পুরস্কারের 1,08,000 টাকা দিয়ে। ঘরগুলো কবির ব্যবহার্য বিভিন্ন তৈজসপত্র, নানান রকম সামগ্রী, তার হস্তশিল্প আর বিভিন্ন ছবিতে ভরা। একটি বাথটাব, একটি নোঙ্গর, বিশাল আয়না, আরাম কেদারা, ওয়ার্ড্রপ, ঘড়ি, গ্লোব, সিন্দুক, খাজনা আদায়ের টেবিল, খাট, আলমারি, দরজার পাল্লা ইত্যাদি রয়েছে সেই কক্ষগুলোতে। কবিগুরু রবীন্দ্রনাথের ব্যবহৃত পদ্ম বোটের ছবি এবং কাঠের তৈরি একটি ছোট পদ্ম বোটের প্রতিকৃতি দেখা যায় এখানে। এছাড়া ঘরগুলোর দেয়ালগুলোতে শোভা পাচ্ছে অনেক আলোকচিত্র। একথা বলা মোটেও ভুল হবে না, পতিসরে এসে রবীন্দ্রনাথ নিজেকে আবিষ্কার করেছিলেন নতুন করে। পতিসরে বসেই তিনি গোরা, ঘরে বাইরে উপন্যাস, ছোট গল্প প্রতিহিংসা, ঠাকুরদা লিখার রসদ পেয়েছিলেন। পূর্ণিমা, সন্ধ্যা, চৈতালি, মধ্যাহ্ন, পল্লীগ্রাম, সামান্য লোক, দুর্লভ জন্ম, খেয়া, কর্ম, মেঘদূত, দিদি, পরিচয়, অনন্ত পথের মতো অনেক রচনা করেছিলেন। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের বাংলাদেশে ছিল তিনটি জমিদারি। পতিসরে কবিগুরুর আসা ইচ্ছাকৃতভাবে নয়, অনেকটাই ভাগ্যক্রমে। এজমালি সম্পত্তির সর্বশেষ ভাগে বিরাহিমপুর ও কালীগ্রাম পরগনার মধ্যে সতেন্দ্র পুত্র সুরেন্দ্রনাথকে তার পছন্দের অংশ বেছে নিতে বললে সে বিরাহিমপুরকে পছন্দ করে। তখন স্বভাবতই রবীন্দ্রনাথের অংশে এসে পড়ে কালীগ্রাম পরগনা, যার সদর পতিসর।
রবীন্দ্রনাথ তার হৃদয়ের অন্তঃস্থলে অনুভব করেন দরিদ্র প্রজাদের দুঃখ দুর্দশার কথা। জমিদারি পরিচালনার ক্ষেত্রে তিনি কখনো প্রজা পীড়ক হতে পারেননি। উল্টো দিকে তিনি খাজনা মওকুফ করেছিলেন তার সমগ্র জমিদারিতে। 1937 সালের 27 জুলাই রবীন্দ্রনাথ শেষবারের মতো পতিসরে এসেছিলেন। ভবনগুলোর পাশে রয়েছে একটি পুকুরঘাট এবং তার পাশেই রবীন্দ্রনাথের একটি ভাস্কর্য দেখা যায়।
তো ভিউয়ার্স, আমরা এখন নাগর ঘাটের দিকে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই সেই নাগর ঘাট, এটি অনেক বিখ্যাত একটি ঘাট। রবীন্দ্রনাথের স্মৃতির সাথে এই ঘাটটি ওতপ্রোতভাবে জড়িত। তো এই হচ্ছে নাগর নদী এবং এই সেই ঐতিহাসিক ঘাটটি। আমরা একটু নিচের দিকে যাই, দেখি। নদীর পানি এখন নেই বললেই চলে, একেবারে শুকনা চারপাশে দেখতে পাচ্ছি, অল্প পানি দেখা যাচ্ছে। গ্রামের লোকজন এখানে নানান কাজ করে থাকেন এই ঘাটটিতে। তো এই ঘাটটির উপর, এই ঘাটটিকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ অনেক কবিতা, উপন্যাস, প্রবন্ধ লিখেছিলেন। এই যে একটি ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছি, এই নৌকাটি এখন ব্যবহার করা হয় না। দেখেন পানি উপরে উঠেছে এবং পাশে একটি ব্রিজ চলে গেছে, সেটি দুই গ্রামকে সংযোগ করেছে। তো এই যে ঘাটের এখন পানিটি, যেটি দেখলে বোঝা যায় যে এইটা অনেক দূর পর্যন্ত উঠে, না হলে এই ঘাটটি এভাবে করে তৈরি করা হতো না। এই ঘাটের নিচের পানির স্তরের যে দাগগুলো সেটি দেখা যাচ্ছে।
পতিসরের ভবনটির পাশে আরেকটি পুকুর ঘাট দেখা যায়, যার পাশে রয়েছে শিমুল গাছ। শিমুল গাছের ফুল যখন এই জায়গাটিতে পড়ে তখন এই স্থানটি এক অন্যরকম রূপ ধারণ করে। পতিসরের প্রত্যেকটি জায়গা জুড়েই যেন কবিগুরুর অনেক স্মৃতি, অনেক স্থাপনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তো বলা হয়ে থাকে রবীন্দ্রনাথ যখন এখান থেকে শেষবারের মতো চলে যান তখন ওনার যে সম্পত্তিগুলো ছিল সেগুলো এখানকার প্রজাদের মধ্যে বিতরণ করে দিয়েছিলেন।
রবীন্দ্রনাথের জন্মদিবস 25 বৈশাখকে ঘিরে এখানে জাতীয় পর্যায়ের রবীন্দ্র উৎসব ও মেলা হয়।
আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার ইতিহাসের কোনো রোমাঞ্চকর ভিডিওতে।